আজকের ভিডিওতে রয়েছে সৌদি প্রবাসীদের জন্য একটুখানি স্বস্তির খবর। যারা দীর্ঘদিন ধরে আতঙ্কের মধ্যে ছিলেন, প্রতিদিন ভাবছিলেন কখন আটক হবেন, কখন দেশে পাঠিয়ে দেওয়া হবে, এই ভিডিও আপনার জন্য। সম্প্রতি সৌদি আরবে আটক অভিযান অনেকটাই কমে এসেছে, আর এই পরিবর্তন অনেকের জন্য হতে পারে নতুন এক আশার আলো। বিস্তারিত জানব আজকের ভিডিওতে, জানব কতজন প্রবাসী আটক হয়েছেন, কতজন দেশে পাঠানো হয়েছে, আর চেকিং পরিস্থিতি এখন কেমন চলছে। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার নিজের জন্য যেমন দরকারি, তেমনি প্রিয়জনের জন্যও হতে পারে গুরুত্বপূর্ণ। সৌদি প্রবাসীদের জন্য অনেকদিন পর একটুখানি শান্তির খবর এসেছে, বিশেষ করে যারা অবৈধভাবে থাকছেন বা বাইরে কাজ করছেন অথচ কুফিলের সঙ্গে কোনো চুক্তি নেই, তাদের জন্য এটি সত্যিই একটি ভালো সংবাদ। আপনাদের মনে আছে, আমি গত সপ্তাহে বলেছিলাম সৌদি আরবে এক সপ্তাহের মধ্যে 10,000-এরও বেশি অবৈধ প্রবাসীকে আটক করে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এবার পরিস্থিতি অনেকটাই বদলেছে। এই সপ্তাহে সেই আটক অভিযানের মাত্রা অনেকটাই কমে এসেছে। এই সপ্তাহে সৌদি সরকার দেশে পাঠিয়েছে মাত্র ৭,৫২৩ জন অবৈধ প্রবাসীকে, এবং যেখানে গত সপ্তাহে প্রায় 25,000-এর বেশি অবৈধ এবং বৈধ মিলে আটক করা হয়েছিল, এই সপ্তাহে সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে মাত্র 18,407 জন। তুলনা করে দেখলেই বোঝা যায়, গত সপ্তাহে যা ছিল প্রায় 25,000, এই সপ্তাহে তা কমে প্রায় 18,000-এ নেমে এসেছে। অর্থাৎ প্রায় 7,000 প্রবাসী কম আটক করা হয়েছে। এই সপ্তাহে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে মাত্র 1,009 জন প্রবাসীকে। এরা হয়তো কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করতেন বা বাইরে ওভারটাইম বা পার্টটাইম করতে গিয়ে ধরা পড়েছেন। আর ইকামা সংক্রান্ত সমস্যার কারণে এই সপ্তাহে আটক করা হয়েছে মোট 12,995 জন প্রবাসীকে। সাধারণত এই সংখ্যা থাকে 17 থেকে 20 হাজারের মধ্যে, কিন্তু এবার তা অনেকটাই কম। এইসব প্রবাসীর অনেকের ইকামাতে হুরুফ ছিল, কেউ কেউ ফাইনাল এক্সিট দিয়ে থাকলেও সময়মতো দেশে ফেরেননি, আবার অনেকের কাছে সঠিক ডকুমেন্ট ছিল না, যার কারণে তারা এই সপ্তাহে ধরা পড়েছেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে সৌদি আরবে এই সপ্তাহে চেকিং অনেকটাই কমেছে। যেখানে আগের সপ্তাহে আটক হয়েছিল প্রায় 25,000, সেখানে এখন তা নেমে এসেছে 18,000-এর নিচে। তাই আপনার এলাকায় যদি এখনও চেকিং চলতে থাকে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও এই বিষয়ে জানিয়ে দিন, যাতে সবাই সতর্ক থাকে।